বলছি আজকে তো ভালো নেই, বাড়ি চলে যাবে, কি রান্না করবো বলো তো? মাছ টাছ তো কিছু নেই।
মাছ তো নেই, মাছও চলে গেলো। আর এ তো মাছ খেতে পছন্দ করেনি। যাই হোক একটু মানে আগের বারে এসেছিলো, মাংস করা হয়নি, যাই হোক গিয়ে মাংস, হ্যাঁ মাংস খাবে সে।
মাংসের কথা বলতে দেখো তার মুখটা।
তাহলে তুমি কি মাংস খাবে? হ্যাঁ, তোমার দিদি যে নেই?
হুম, দিদি যদি না থাকে খাবে না যেন।
ও
তুমি কি মাংস খাবে গো?
মুড়ি,
মুরগি খাবে সে।
মুড়ি খাবে? আচ্ছা, বাবা তো ওষুধ স্প্রে করতে গেলে মাংসটা গিয়ে আনবো নাকি মা?
যাচ্ছে না, হ্যাঁ চলে যাও।
হ্যাঁ বেলা হয়ে গেল, দশটা বেজে গেছে।
আমি বলি কম্পিউটারটা সারাতে নিয়ে যাবো। গতকাল তো বৃহস্পতিবার গেল, আজকে শুক্রবার, সুশীলদা আসার কথা।
সেই যে চলছে আজ তিন দিন থেকে।
হ্যাঁ, সুশীলদা আসার কথা, সুশীলদাও আসছে না। আমি মাংসটা এনে দেখি অন্য কোনো টোটো না হয় যদি পাওয়া যায়, না নিয়ে যেতে হবে, বুঝতে পারলে তো। ভাল লাগছে না, মন মেজাজ খুব খারাপ। তার মধ্যে মাঠে সার মানে ওষুধ স্প্রে করতে গেছে, মানে এই একটা চিন্তার বিষয়।
চিন্তার বিষয়, অনেকজন লোককে বললাম কেউ মেরে দিবে না,
হ্যাঁ, অনেককেই মা বললো ওষুধটা স্প্রে
বাবাও
সবার তো
করে।
বলেছে, তো মা আমিও বলেছি, অনেককে বললাম
ভয় আছে, এখন কি করবে?
হুম
কেউ মেরে দিবে না। এখন যা হয়তো চাষ করা হয়েছে, একটা বার মেরে দিলে ওষুধটা, তারপরে না ধান পেকে যাবে, যা হয় হবে।
হুম আর মারার দরকার নেই আমন ধানে ওষুধ দিয়ে আর মারা দরকার ওষুধ।
আমার ঘরে মানে ওষুধটা মারা হয়নি না, শ্বশুরের
অ্যাকচুয়ালি আমন ধানেও ইদানিং এত পরিমাণ ওষুধ মারা শুরু হয়েছে।
লোকের ঘরে সাত আটবার মেরেছে, আমার ঘরে তো মাত্র চারবার হলো।
হ্যাঁ মানে হ্যাঁ সেই মাত্র চারবার মারছো মাত্র, মানে আমা আমার বাচ্চাকালে আমি দেখেছি আমন ধানে কোনোদিন ওষুধ মারা হতো না।
মানে মাত্র মানে লোকের তুলনায় কম মারা হচ্ছে, একবার হয় একবার দুবার মারা হতো পোকার ওষুধ। এখন যুগের সাথে কী করবো, সবাই মারছে যখন, আমার ঘরেও শ্বশুরের ওষুধটা হয়তো না মারলেও চলতো, কিন্তু এখন চারদিকে সবাই মেরে দিচ্ছে, আমার ঘরটা না মারলে তো খেয়ে যাবে পোকা।
হুম হুম
হোক, বেশি দেরি না করে চলে যাও।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, আনতে যাচ্ছি। আর আসি আমি, যদি টোটোয় হয় বেরিয়ে যাবো এখানে।
টমেটো তো আছে না?
সব আছে।
সব কিছু আছে তো?
হুম,
এদিকে সাইকেলটা বের করে ফেলেছি, সাইকেলটা নিয়ে যাব। তো চলো যাই। আহ কুচুবুনু বাছুরটা খাচ্ছে ঘাস, আর গাইটা সেদিকে আছে। আমার গাইকে আর কিছু খেতে টেতে দাও গো, তার মুখের কাছে কিচ্ছু নেই খাবার।
খড়ও আনতে হবে, খড় গোপাল তো গোপাল দাদুর ঘরে খড় দিবে বলছিল, খড়টা নিয়ে চলে এলে হতো।
হ্যাঁ দেখো দেখো খড়টার কোথায় পাওয়া যায়, খড় ছাড়া গরু থাকবে নাকি? এসছি অনুপের দোকানে। অনুসার ব্রয়লার কত করে? দেড়শো রুপিয়া। ইয়ে আমার একশো টাকার একটা করে দাও। এটা থেকে হয়ে যাবে তো? না আর একটা মারতে হবে। দাদু কত নিব? আমার একশো টাকা হয়ে যাবে তাই না?
বলো।
টোটো চলে এসছে, জিনিসগুলো একটু উপরে উঠিয়ে দিবে।
হ্যাঁ
আর এত লস হয়ে গেল বলো, খারাপ হয়ে গেল সবগুলো। ও কাকা আইসো একটু, আসছে তুমি তোমার বস্তাটা যে আছে না সেটা একটু পরে তুলে দিয়ে আসো সিটে।
কম্পিউটারটা সারি করলি কি যাবে, এবার যাবে মাংস লইলা কানা বাবা খাইতে হইছে, কানা বাবা খাইতে খাইতে তোর কি খাবে মাংস খাবে লইলা যাবে কম্পিউটার
আসো, চলো সাকি একটা নিয়ে যাও, প্রিন্টারটা নিচে রাখবে সাকি। আর এই যে নিচে আছে না কাকা, এইটাকে নিচে রাখবে। হ্যাঁ
সব
না সেটা যাবে না, সেটা যাবে না সাকি, আর এই তিনটা যাবে
ওই জন্য লিয়া দেখাও যদি বা হুম
না, যদি হয় তো ঠিক আছে, ও এক দু হাজার টাকার ভেতরে ঠিক হয় যদি ঠিক আছে, না হলে আবার নিয়ে পালিয়ে আসবো, ফেলে দিয়ে আসবো, যাই হোক করবো।
হবে তো কম পয়সা
অনেক কষ্টে এনেছিলাম।
সব শেষ করে দিছে।
সে দুটা নিয়ে আসতো, দুটা দুটা দুটা, সেটা আর সেটাও।
রাখি দে, আমি গা ধুই দিনা ভাত কত সময় হবে।
হ্যাঁ কোথায় জানো তো, মেদিনীপুর স্ট্যান্ড যে আছে না, তার অপোজিটে দেখবো দোতলায় গিরি কম্পিউটার, সে জায়গাটা কি জুয়েলারি দোকান আছে না, সেটা সেটার পাশে। আর কীরকম কী নিয়ে যাবো সাজিব সাজিল, যেন নাই পড়ে কাকা, একটু লক্ষ্য করে নিতে হবে।
আর কোনো প্রবলেম
হুম
সেগুলো পড়বে না।
কোনো প্রবলেম নেই।
আচ্ছা ব্যাগটা দিয়ে দাও, ব্যাগটা ওটাই আছে, ওটা রাখি দেবো ওটা। আর আমি যাই ঠিক একদম মেদিনীপুর বাস স্ট্যান্ডে, বুঝলে তো, মেদিনীপুরের বাস স্ট্যান্ডে বাস দাঁড়ায়, তার অপোজিটে দোতলা দেখো গিরি কম্পিউটার লেখা আছে, কম্পিউটার দোকান।
তুমি আইসো, আমি আস্তে আস্তে যাবো, তোমার জিনিস আছে, আস্তে আস্তে যেতে হবে না, আমি
হ্যাঁ আমি যাইটি। হ্যাঁ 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 আস্তে আস্তে নিয়ে যাবো। হ্যাঁ লক্ষ্য করে কি সাকি সাইকেলটা বের করে আনো। ও মা, মা গো আমি আসছি বুঝলে তো। হুম হুম হুম। আর আমার হয়তো কখন আসবো ঠিক নাই, সাকি বলবে খেয়ে নিতে, বুঝতে পারলে তো। সাকি বসে থাকে, সাকি দেখো আমার দেড়টা পেরিয়ে গেলে তুমি খেয়ে নেবে।
খাবে না বলে দিলাম, রেটটা পেরিয়ে গেলে এ নেবে।
হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে গুনিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি আস্তে আস্তে নিতে হবে, রাস্তা খারাপ না, তুমি তাড়াতাড়ি চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ আমি চাই হোক সে আমি তাড়াতাড়ি যাই ইয়া করে তুমি মোটামুটি দেখি দেখি লিয়ে যাবো আস্তে আস্তে, ঠিক আছে? খেয়াল করে লিয়ে যাবো। চলো। হ্যাঁ সাকি আসছি তাহলে। হ্যাঁ তুমি রান্না বান্না করে তাড়াতাড়ি খেয়ে টেয়ে নেবে, ঠিক আছে? হুম কম্পিউটার ফেলে দিয়ে এসেছি গিরি কম্পিউটারের শোরুমে, আর প্রিন্টার নিয়ে এসেছি তাদের সারাই করার জায়গায়। আর এর ভেতরে তোমার তার টার আছে বুঝলে তো, ট্যাঙ্ক ট্যাঙ্কগুলো দেখো, লাইন ফাইন সব কেটে, এদিকে পাইপ পাইপ কেটে দিয়েছে, আর তার সব নষ্ট করে দিয়েছে, মানে যাচ্ছাতা করে দিয়েছে ইঁদুর, যা করেছে ক্ষতি আমার সে আর বলে লাভ নেই গো।
হবে ভাই? হুম, চেষ্টা তো করছি। হ্যাঁ পুরো ভালো করে সাফাই টাফাই করে একদম যা করতে হবে ভালো করে এ করে দিতে, বুঝতে পারলে ভাই? মানে এরকম যে ক্ষতি হবে আমি ভাবতেও পারিনি সত্যি।
ও ওদিকে কম্পিউটার নিয়ে গেছে এই রাতে সারানোর জন্য। আজকে ভাগ্নি চলে যাবে, তার জন্য এই আলু কাটা হচ্ছে, পেঁয়াজ কাটা হচ্ছে, আদা রসুন, মাংস হবে। হুম, আর মনে তুমি দেখাবে আসো, আজকে মাংসটা দেখাবে আসো।
যাচ্ছি।
এই যে মাংস, তারপরে এটা দেখাও, উচ্ছা ভাজা হবে, পটল ভাজা হবে, চচ্চড়ি
আচ্ছা
আমার পটল ভাজা ফেভারিট।
হবে। ফেভারেট না, এই জন্য কেটেছি তোমার জন্য।
হুম
দেখো মাংস হবে, তুমি মাংস খেতে ভালোবাসো তো, তার জন্য মাংস হবে।
হুম
হুম, ভাত বসে গেছে। চলো
দাও।
তুমি একটু আমার সঙ্গে কাজে লাগবে তো? এই যে রসুনটা একটু ছাড়িয়ে দিবে, একটু পেঁয়াজটা ছাড়িয়ে দিবে।
হ্যাঁ। হুম হুম
হ্যাঁ ঠিক আছে, আমি তো আলুটা ছাড়াই।
হুম হুম
হুম, দিলে তুমি একটু রসুনটা আমার সঙ্গে ছাড়িয়ে দিবে। তুমি পা খাবে তো?
হ্যাঁ, না না, পা খেতে পারবো না।
পা খাবে না?
না,
কি খাবে তাহলে?
এই আর নরম নরম গুলো দিবে।
নরম নরম চামড়া দেখে আর কি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে তুমি পটল খেতে ভালোবাসো তো?
হ্যাঁ।
আচ্ছা হোক। আচ্ছা, পটল ভাজা কমপ্লিট হয়ে গেছে। তারপরে উচ্ছা ভাজাটা বসিয়েছি কড়াইতে, এখন ভাজা হচ্ছে, কারণ উচ্ছা ভাজাটা একটু দেরি সময় লাগে ভাজতে। হ্যাঁ, হালকা হালকা করে উনুনে জাল দিয়ে ভাজা হচ্ছে। আর এখনও আবার ফুলকপি আলু ভাজতে হবে, চচ্চড়ি করতে হবে। মা কি করছো গো?
আমি টমেটোটা কাটবো মাংস দেওয়ার জন্য,
হুম, আমি বলছি পেঁয়াজে নুন এ করবে না নাকি? হালকা একটু মনে হয় নুন দিয়ে দিলে ভালো হতো।
মাখিয়ে দিলে ভালো হবে।
না, লবণটা দিয়ে একটু মাখিয়ে দাও হালকা।
এই পেঁয়াজগুলো তো একদম এখন যেন রস নেই আর এত ঝাঁঝ।
রস নেই, শুকনো শুকনো কেমন।
কম্পিউটারের যে কি হবে সেটা নিয়ে ভাবছি,
সেই তো এক বছর প্রায় পড়েছিল,
এত টাকার এ জিনিস কেটে দিয়েছে এমন।
সব মশা একদম তছনছ করে দিয়েছে।
সেই তো কথা।
কী যে হবে ভগবান জানে।
সেও গেছে টোটোর সঙ্গে, টোটোয় সব জিনিস উঠিয়ে দেওয়া হয়েছে, কখন আসবে কি ব্যাপার এখন না ঠিকঠাক কাজ না হলে তো সময়, এসব জিনিসে কাজ করতেও সময় লাগে।
এবার সময়ও তো লাগবে, সূক্ষ্ম জিনিসের কাজ।
হ্যাঁ আচ্ছা, এদিকে হয়ে গেল উচ্ছে ভাজাটা, নামিয়ে নিব, আর বেশি দিব না কারণ অনেকটাই হয়ে গেছে আজকে।
ভাজাটা অনেকটাই হয়ে গেছে,
উচ্ছে ভাজা একটু সময় লাগে করতে।
হয়ে গেছে এবারে।
হ্যাঁ হয়ে গেছে, নামিয়ে নেবো বলছি তো, নামিয়ে নিচ্ছি উচ্ছে ভাজাটাকে। এরপরে এই চচ্চড়িটা বসিয়ে দিব, বলো চচ্চড়িটা বসিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, চচ্চড়িটা বসাও, কেন উচ্ছাটা ভাজা হয়েছে না, হালকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুকনো লঙ্কা, জিরে ফোড়ন
তেলের মধ্যে আর কি
তেলের মধ্যে। আচ্ছা, এরপরে দেওয়া হবে পেঁয়াজ।
পেঁয়াজটা।
পেঁয়াজটা
আজকে ফুলকপি আর আলু দিয়ে মাংসের তরকারি হবে।
মাংস হবে। হ্যাঁ, আজকে
আমি কিন্তু এটা কোনোদিন খাইনি,
ফুলকপি আর মাংস দারুণ হয়।
দারুণ হয়। হ্যাঁ, কালকে বাবা ফুলকপি হাট থেকে এনেছিল, আজকে ফুলকপি আর আলু দিয়ে মাংসের তরকারি হবে, মাংস রান্না হবে।
আচ্ছা, এবার আদা রসুন একসঙ্গে দেওয়া হলো।
কারণ দেরিও হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আদা রসুনটা একসঙ্গে দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ,
এবার লবণ একটু দিতে হবে।
দিলেই পেঁয়াজটা তাড়াতাড়ি মরে যাবে।
হ্যাঁ, লবণ একটু দেওয়া হবে।
মশলা হয়ে গেছে, মশলার পরে দিয়ে দিয়েছে মাংস। মাংসটাকে এখন কষা হচ্ছে। আলু দিচ্ছে নাকি?
এবার আলু দেওয়া হলো, পরে ফুলকপিটা আর না, পরে একটু দেওয়া হবে।
ফুলকপিটা একটু ফুটে দিবে নাকি? কারণ ফুলকপি ঘেঁটে যাবে না হলে।
হ্যাঁ।
আলু দিয়ে দেওয়া হয়েছে। বাবা নাড়ছে আলুটাকে মাংসের সঙ্গে। হ্যাঁ, একটু ঢাকিয়ে দাও।
কাটা ছেঁড়া করে মোটামুটি ঠিকঠাক করা হলো, সব লাইন কেটে গেছিলো, ঠিকঠাক করা হলো। ভগবান জানে এবার আসে কিনা, লাইনই আসছে না, আসছে না। হরে কৃষ্ণ, হয়ে গেছে। হ্যাঁ,
লাইনই সেটাই
পাওয়ারটা যায়নি মানে তো শেষ।
তো চন্ডিস ব্যাপার হয়েছে। ইঞ্জিন কাটা গেছে, বোর্ড খারাপ হয়নি।
বউ ঠিক আছে,
ইঞ্জিন কাটা গেছে, বোর্ড যাওয়ার কথা না।
খারাপ চলছে, এতটাই সময় খারাপ, এই বোর্ডটাও চলে গেছে। হুম, তাহলে আমি কি করা যাবে, কিছু রাস্তা আছে কি?
এবারে নতুন বোর্ড লাগিয়ে দিলে রেডি হয়ে যাবে।
নতুন বোর্ড আর নতুন বোর্ড কত পয়সা?
নতুন বোর্ড তোর দাম আছে অনেক।
কোনো ম্যানেজ করা যাবে না?
এটা আমি দাদাকে বলে দেখছি, যদি থাকে আমাদের কাছে সেটা করিয়ে দেবো।
আচ্ছা একটু দেখো। মোটামুটি কম্পিউটারের সরি প্রিন্টারের বোর্ডও নষ্ট হয়ে গেছে, সেকেন্ড হ্যান্ড বোর্ড ব্যবস্থা করা হচ্ছে। আর কম্পিউটার পড়েছে, কম্পিউটারের কী অবস্থা সেটা ভেতরে গেলে জানা যাবে। সম্ভবত বলছিল যে মাদারবোর্ড নষ্ট হয়ে গেছে, জানি না কি হয়েছে। আমার সময় এত পরিমাণ খারাপ চলছে। এগরা এসছি সুন্দর সাইকেল নিয়ে, হঠাৎ থানার সামনে থেকে যাচ্ছিলাম আমরা কলেজের দিকে, আমি যেতে যেতে সাইকেল হঠাৎ পাংচার হয়ে গেল। চারদিক থেকে বড় সমস্যা হচ্ছে। যাই হোক, সব কিছুর পরেও দেখছি সারানো যায় কিনা। খিদা ভীষণ পেয়েছিল। আমাদের এগরার বিখ্যাত ভোলাদার হোটেলে একটু খেয়ে নিলাম। এবার যাবো আকাশের কাছে, তার সার্ভিসে মানে প্রিন্টার তো সব কিছু কানেকশান ফানেকশান চেঞ্জ করেও কিছু হলো না, বোর্ড খারাপ। এবার এখানে যাই, এখানে কম্পিউটারের কী পরিস্থিতি সেটা দেখা যাক। কম্পিউটারের যেটা সমস্যা হয়েছে সেটা হচ্ছে মাদারবোর্ড নষ্ট হয়ে গেছে। আর আমার কম্পিউটার তো খুব বেশি দামি কম্পিউটার ছিল না, তেরো হাজার টাকায় পুরো সেট আপ ছিল। তো সেই কারণে মাদারবোর্ডটা লাগানো হলো, ফ্রন্টেকের মাদারবোর্ড। এই যে কোনো রকম ফটোশপ আর টুকিটাকি কাজ করার জন্য। তো দেখা যাক। ওই আমার মনিটরটা একবার চেক করতে হতো, বুঝলে তো। মনিটরটা মনিটরটা যদি ঠিক না আছে তাহলে মনিটরও তো একটা নিতে হবে, কমা মনিটরগুলো।
হুম, করে দিব। মনিটর হ্যাঁ, জেব্রনিক্সের চলে আসে যদি নিতে চাও।
হ্যাঁ বলছিল তো আমাকে আকাশ, বলছিল কমে একটা করে দেবো তোমাকে।
হুম, হয়ে যাবে।
দেখা যাক, ফিটিং হচ্ছে এখন। মোটামুটি কম্পিউটার লাগানোর পরে কম্পিউটার চালু হয়েছে, কিচ্ছু নেই, শুধু পয়সা চালু হয়ে গেছে।
এই দেখো।
ও এগুলা সি ড্রাইভে যেগুলো আছে সেগুলো সব ডিলিট হবে।
হুম, অবশ্যই।
হ্যাঁ সি ড্রাইভেরগুলো একে কত ট্রান্সফার করতো। আচ্ছা এই যে হ্যাং হয় রেখে নি,
আমার তোমার ড্রাইভার লোক, হ্যাঁ ড্রাইভার নিচ্ছে।
বলছে কি ফরম্যাট করতে হবে না এমনি চলবে?
চলবে, ফরওয়ার্ড না করলেও চলবে।
না করলে যদি
ঠিক মেশিন ঠিকই আছে।
মেশিন ঠিক আছে, করার দরকার নেই বলছো?
হুম, করার দরকার নেই,
সত্যি?
করার দরকার নেই, এরকম চালাও যদি সমস্যা।
না এটা মেরে দাও, অ্যান্টিবায়োটিক অ্যান্টিভাইরাসটা মেরে দাও।
কে সেভেন মারবে, কে সেভেন মারবে,
হ্যাঁ মারা আছে যেটা সেটাই তো এ করতে হবে, রিনিউ করতে হবে।
দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি এটা।
হ্যাঁ নেট কানেকশান চালাবো তো, চ্যানেল ফ্যানেল আছে, ইউটিউব চ্যানেল সব উড়িয়ে দেবে, তখন সমস্যা হয়ে যাবে।
হুম, কে সেভেন আছে, কে সেভেন আছে, কে সেভেন।
কে সঙ্গে কমা, এই দেখতে পাচ্ছি, এই যে এ হয় হ্যাং হয়,
কোনটা হ্যাং হচ্ছে? ঠিকই তো আছে।
ফটোশপ কাজ করতে তো হ্যাং হয়। মানে আমার তো এমন কিছু সফটওয়্যার না। এটা হচ্ছে মনিটরের অবস্থা, মনিটর এরকম সাদা হয়ে গেছে, তো মনিটরও চেঞ্জ করতে হবে। ও কিবোর্ড তো কাজ করছে না গো, দেখো ক্যাপস লকটা অন হচ্ছে না, দেখো
কেন কাজ করছে না?
আচ্ছা
কোনো কিছু কাজ হচ্ছে না, ঠিক আছে?
ঠিক আছে, মনিটরটা সরিয়ে দিই, দিয়ে দেখি।
হ্যাঁ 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 ফাইনালি মোটামুটি ঠিকঠাক করানো হলো। একটা কমা দামের কী বলে এটাকে, মনিটর নেওয়া হলো। ও আমার সে পুরানো মনিটরটা কোথায়? সেখানে রেখে দিয়েছে।
পুরোনো মালটা ওই তো মাঝে খাপের মধ্যে আছে তোমার।
না না পুরানো মনিটরটা
এই পুরোনো মনিটরটা কোথায় দেখা?
আছে আছে আছে, সেটা সেখানে রেখে দিয়ে এসেছে। আর এই কমা একটা মনিটর নেওয়া হলো। তারপরে ইউপিএসও নষ্ট হয়ে গেছিলো, ইউপিএস একটা নেওয়া হলো, কিবোর্ড একটা, তারপর মাদারবোর্ড। আর ইয়ে সারাবে প্রিন্টারে, প্রিন্টারটা কখন হবে গো? প্রিন্টারের বোর্ড টোর্ড তো খারাপ হয়ে সব কিছু গেছে।
প্রিন্টারটা কবে বলে দাও,
না এক্ষুনি নিয়ে যাবো, বলে দাও কি?
নতুন প্রিন্টার দেবো দাদাকে।
না না আমার দরকার নেই তো, এত আমার টাকা নেই।
দাদাকে আমরা একটা নতুন প্রিন্টার দেবো।
অনেক কষ্টে করেছিলাম তোমার কাছে ইএমআইতে, বাজাজ কার্ডে ইএমআইটা মেটাতে পেরেছি, ইএমআই মেটানো শেষ।
হ্যাঁ চলো, আজ তোমাকে একটা ভালো জিনিস গিফট করবো তোমাকে।
না না ইএমআই মেটানো শেষ, আর আমার কম্পিউটারও খারাপ হয়ে গেছে সেই ঘরের কাজের সময় খুলে রেখে দেওয়াতে।
সেই
এবার তারপরে বৃষ্টিকাল গেল, খারাপ, ভীষণ খারাপ হচ্ছে।
তাহলে সময় তাহলে ভালো যাচ্ছে না খারাপ যাচ্ছে?
সাইকেল নিয়ে এসেছি, তোমার এখানে এলাম, দিয়ে বললে তুমি সেখানে চলে যেতে না, সেখানে গেছি, যেতে যেতে সাইকেল লিক। সময় আমার ভীষণ খারাপ চলছে, সময় আমার ভীষণ খারাপ চলছে।
তাহলে সময় খুব খারাপ যাচ্ছে এখন।
তো যাই হোক, খারাপের মধ্যেও চালিয়ে যেতে হবে। হ্যাঁ কমপ্লিট। এবার আমাদের আকাশ ভাই বিল করছে, কি করে দেখা যাক। পুরো তো ডুবে গেছে আকাশ, পুরো ডুবে গেল গেলাম।
তোমার জন্য স্পেশাল ডিসকাউন্ট আমি করে দিচ্ছি।
Thank you. মানে যে কষ্ট করেছিলাম সে ভগবান ছাড়া কেউ জানে না। ইএমআইতে করেছিলাম কাজ করার জন্য, কারোর সঙ্গে করবো না, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই।
বিলটা কারোর সঙ্গে শেয়ার করবে না, কারোর সঙ্গে শেয়ার করতে যাবে না, সমস্যা আছে, বহু চাপ হয়।
তো হোক, ঠিক আছে, বিলটা করা হোক। ওই পুরানো যে প্রিন্টারটা ছিল সেটা ঠিকঠাক হলো না, নতুন নিতে হলো।
খোলো, খুলে দাও, রেডি করো।
ইএমআইতে নতুন প্রিন্টার নিলাম, ক্রেডিট কার্ডের ইএমআইতে। জানি না এটা কি হবে। আমার সময়টা খুব খারাপ চলছে বুঝলে আকাশ, হওয়া কাজ হচ্ছে না।
হুম, এবার
নতুন প্রিন্টার যাচ্ছে, এবার সময় ভালো হয়ে যাবে তোমার, চিন্তা নেই।
সময় ভালো হয়ে যাবে।
হ্যাঁ
সে এর আগের বারও যখন নিয়েছিলাম তখনও বলেছিল সময় ভালো হবে।
দাদা, দাদা পাঁচ বছর চালিয়েছো, তাহলে কতদিন চালিয়েছো?
না পঁচিশ বছর বলো, হ্যাঁ মানে দু বছর আড়াই বছর হয়েছে।
না না বেশি হবে, একবার ভালো।
না না বেশি হয়নি, আমার কাছে বিল আছে এখনও, সেটা নিয়ে কথা নয়। হুম দেখো, দেখে নাও বস, বস একটু দেখে নাও ঠিকঠাক করে কোথায় কী করতে হবে, তাড়াতাড়ি একটু করে দাও, আমার টোটোওয়ালা চিৎকার করছে, সে নিয়ে যাবে।
এসআইআর প্রিন্টার নাকি?
হুম হুম হুম
এসআইআর চলছে, এসআইআর চলছে, ঠিক আছে, এসআইআর চলছে। প্রিন্টারের জন্য একটাই ঠিকানা, গিরি কম্পিউটার।
ভালো করে প্রিন্টটা দেখাও, ইনস্টলেশনটা তুমি দেখিয়ে দিবে কি করে হয়।
গিরি কম্পিউটার।
দাও।
হ্যাঁ, লোককে টিপস দিয়ে দেবে কিভাবে ইনস্টলেশন করতে হয়।
পুরাটা পুরাটা তো চালিয়ে যাবে।
পুরোটা চলে যাবে, তুমি শুধু দেখতে থাকো কি হয়, তুমিও শিখে যাবে।
না আমি জানি এটা, সেটা নিয়ে কথা না,
তুমি জানবে না, এক্সপার্ট ছেলে তুমি।
এটা রাখতে হবে নাকি?
কিছু লাগবে বিল।
আরে সুদীপটাকে একটু মুড়ি ফুড়ি এনে দে না।
হ্যাঁ ঠিক।
অবশেষে বাড়িতে নিয়ে এলো পুলিনকা জিনিসপত্র। পুলিনকা কায় কোথা থেকে গেছিলে বা?
হুম, আমি ওই স্কুল স্কুলে দিয়ে গেছিলাম ওষুধ আনতে।
কোথা থেকে গেছিলে তুমি? ও আচ্ছা,
ও ওইখানে একটা
হ্যাঁ সাকি এটা লাও। আরও যে জিনিসপত্রগুলো আছে,
আরো আছে
হুম আরও আছে,
কত জিনিস। পুরানো মাল নেই।
হুম,
আর কিবোর্ড আছে। মাউসটা ঢোকানো জানি কত, ব্যাগটা খুলে দেখি সাকি, দেখি। হ্যাঁ মাউস ঢোকানো আছে। হ্যাঁ সাকি পয়সাটা নিয়ে আসছে এখান থেকে, এটা রেখে দিই।
পয়সা নেই তোমার, এই দাও।
না আমার সে পুরানো মনিটরটা রয়েছে সেটা।
আচ্ছা, ওটা রয়েছে শুধু, আর কোনো না তো?
হ্যাঁ হুম না
আর তুমি যেগুলো কইলো তুমি আমি সেগুলো লিখে নিলি,
না সেটা রয়েছে, আমি চালিয়েছিলি না, তোমায় করি নাম কিলো তুমি সেটা আমার যে জামানি তার জন্য সমস্যা হয়েছে আর কি।
আমি আর সেটা জানি না বলে বাধ্য আমাকে এ করতে হইলো।
হুম হুম হুম
কি গো
তখন তাহলে একা একা মাংস খেয়ে নিলে।
আর কি করবো, তুই তো কাজে গেলি এতক্ষণ সন্ধ্যা বাজার
আজকে সারাদিনটা যা গেল সত্যি আমার এতটাই সময় খারাপ চলছে। সে বছর এত কষ্ট করে ইএমআইতে কম্পিউটারটা আমি আর সোমেন আনলাম, টুকিটাকি কাজ করলে এদিক ওদিক, মানে ফটো প্রিন্টের কাজ মানে জেরক্সের কাজ করলে যদি উপরে দু এক টাকা দশ বিশ টাকা পঞ্চাশ ছয় টাকা ইনকাম হয়, সে জায়গায় ঘর ভাঙতে গিয়ে ঘরের কাজ গিয়ে রাখে, রাখার পরে না তার আগে ইঁদুর লেগেছিলো, মানে মানে ইয়ে হয়েছিল, কিন্তু এতটা ক্ষতি ছিল না, সেখানে রাখতে একদম টুকরো করে দিয়েছে।
সব হয়েছিল না। তারপরে তারপরে অসুস্থ হয়ে পড়লি তিন চার মাস, সেটাতেও আর দেখাশোনা হয়নি, এই জন্য এরকম ক্ষতিটা হলো।
হুম সব
আর
আজকে আবার প্রিন্টার এতে এনে ইএমআই থেকে আনলাম। কম্পিউটারে যে মাদারবোর্ড নষ্ট হয়ে গেছিলো, মাদারবোর্ড চেঞ্জ করতে হলো, তারপর ডিসপ্লেটা ডিসপ্লেটা চেঞ্জ করতে হলো, মানে ইয়েটা কম্পিউটারে যে যেটাতে ছবি আছে ভিডিও আছে।
রাখা সেরকম দরকার নেই সেগুলো, সে আর ইলেকট্রিক জিনিস মানে ব্যবহার না করলে সেগুলো সব ড্যামেজ হয়ে যায়।
যাই হোক,
যাই হোক কষ্ট তো অনেকটা হয়েছে, পা ব্যথা করছে, খেয়ে একটু যাই হোক শুয়ে যা।
না অনেকে এই ব্যাপারটা ক্লিয়ার করে দিই, অনেকে বলতে পারেন যে আমার তো অনেক টাকা পয়সা হয়ে গেছে, কম্পিউটার কিনে এনেছি, কম্পিউটার কেনা ছিল, সব কিছু আমার বাজাজ কার্ড দিয়ে ইএমআইতে করা ছিল, করেছিলাম, টুকুর টুকটুক করে টুকটুক করে যদি কাজ হয় হচ্ছিলো, তারপরে আমি এই ঘর ভাঙা, তারপরে অসুস্থ হওয়া, তাতে আমার সব এ হয়ে গেল। তো যাই হোক, কিছু বলার নেই। আর এদিকে ডান্স করছে। আপনারা যদি কেউ ভাবেন যে মানে কি বলবো, আমি কিছু বলার ভাষা পাচ্ছি না। যাই হোক, তারপরেও সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। সাখী,
হ্যাঁ বলো।
সবাইকে শুভরাত্রি নাকি? ওমা, গামছা গায়ে দিয়েছো কেন?
একটু ঠান্ডা লাগছে, চাদর টাদরগুলো বের করানো হয়নি, অল্প
আচ্ছা,
চলে আসো খাবে।
এখন ঠান্ডাটা তো পুরো পড়েনি,
ওমা, সাখিকে একটা চাদর দিবে তো, আমি তারপরে এটা ঠিক আছে,
না চাদর আমি আমার এটা ঠিক আছে,
চাদর তো আছে বাক্সে।
তারপর আমি ইয়েতে আনা হবে।
হ্যাঁ তো।
এই মুহূর্তে পুরো একদম হাত খালি। তো যাই হোক, সবাই ভালো থাকুন, আবারও সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।